প্রবাসী বাংলাদেশিদের মধ্যে বাংলা সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে প্রথমবারের মতো মিশিগানে আয়োজিত হতে যাচ্ছে দুদিনব্যাপী মিশিগান বইমেলা। আগামী আট ও নয় নভেম্বর মিশিগানের ওয়ারেন শহরের ইস্ট টুয়েলভ মাইল রোডের আনন্দ মঞ্চ হলে এ বইমেলা অনুষ্ঠিত হবে। এ আয়োজনের উদ্যোগ নিয়েছে মৃধা বেঙ্গলি কালচারাল সেন্টার। এ উপলক্ষে গতকাল রোববার বইমেলার কার্যকরী কমিটির এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেন ডাক্তার দেবাশিস মৃধা এবং সভা পরিচালনা করেন মৃদুল কান্তি সরকার। দীর্ঘ আলোচনার পর সর্বসম্মতিক্রমে গঠিত হয় আহ্বায়ক কমিটি। এতে আহ্বায়ক করা হয় দেবাশিস মৃধাকে ও সদস্য সচিব করা হয় মৃদুল কান্তি সরকারকে। যুগ্ম আহ্বায়ক হিসেবে রয়েছেন চিনু মৃধা, চিন্ময় আচার্য ও রূপু আহমেদ। এছাড়া আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্য হিসেবে রয়েছেন অনন্ত সাইফ, অলোক চৌধুরী, কমলেন্দু পাল, রশি এমির, পূর্ণেন্দু চক্রবর্তী অপু, জাহেদ জিয়া, আবির I, Sharmin Tanim, Faisal Ahmed Munna, Tofail Reza Suhel, Sahel Ahmed, Mousumi Dutta, Rajshri Chowdhury Gourab, Gautam Sikdar, Manabi Mridha এবং মৌসুমী চক্রবর্তী। সভায় বইমেলার সার্বিক আয়োজন, কর্মপরিকল্পনা এবং সাংস্কৃতিক কার্যক্রমের প্রাথমিক কাঠামো নিয়ে বিস্তারিত আলোচনা হয়।